আরে আসছি তো, এমন করতেছো কেন? আমি কোনো ছোট বাচ্চা? এই যে এই লোকটার সাথে কোনোদিন আমার কোনো মতের মিল হবে না। কে আবার? আমার বাবা। আমি যদি বলি ডান সে বলবে বাম, আমি যদি বলি বাম সে বলবে ডান। এই যেমন ধরেন গত সপ্তাহে গেলাম মার্কেটে, একটা পাঞ্জাবি খুব পছন্দ হলো। কেনার কথা বলতে সে আমাকে কি বলল? এই মুহূর্তে এত দাম দিয়ে পাঞ্জাবি কেনার কোনো দরকার নেই। আরে আজীব, ঈদের টাইমে যদি একটু বেশি দাম দিয়ে জামা কাপড় নাই কিনি তো কবে কিনবো? আমি তখনই বুঝতে পেরেছিলাম শেষ পর্যন্ত এবছরও আর কোনো কিছু কেনা হবে না। প্রতি বছরই যা হয় আর কি। তবে এবার আমি আর কোনো রিস্ক নেইনি। বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা পয়সা ধার করে ওই পাঞ্জাবিটাই কিনে ফেলেছি বাবার জন্য। সুন্দর না পাঞ্জাবিটা? আমি শিওর এই পাঞ্জাবিটা আমার বাবাকে দারুণ বানাবে। আমার বাবা আবার খুব হ্যান্ডসাম, একদম হিরো। আমাদের বাবারা যেন কেমন, ঈদ বোনাসের টাকা দিয়ে সবার জন্য জামা কাপড় কিনে শেষে অল্প একটু যা টাকা থাকবে তা দিয়ে নিজের জন্য কিছু কিনবে, অথবা কিনবেই না। কারণ বাবাদের কাছে নিজেদের জন্য কিছু কেনার চেয়ে আমাদের জন্য কিছু ভালো জিনিস কেনা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কারণ আমাদের জন্য বাবাদের অনুভূতিটা ভালোবাসার থেকেও বেশি কিছু। পৃথিবীর সকল বাবাকে radio next এর পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক ও বাবা দিবসের অনেক ভালোবাসা।